এটা নিঃসন্দেহে আনন্দের। এবং যারা এই অফার লেটার পেয়েছেন, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং কাজের মধ্য দিয়েই তারা চাকরি যে পেলেন, তাদের যে যোগ্যতা, এটার যথার্থতা তারা নিশ্চয়ই প্রমাণ করতে সক্ষম হবেন, এটাই আমার বিশ্বাস। আমি যেটা বলতে চাইছি, টিএসআর আমাদের ত্রিপুরা পুলিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। বিশেষ করে আমাদের ত্রিপুরায় যখন সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্য শুরু হলো, ত্রিপুরা পুলিশের শক্তি কম ছিল, সীমান্ত এলাকাটা খোলা, বিএসএফ পাহারাদারি করত, কিন্তু তাদের সংখ্যাও কম। সন্ত্রাসবাদীরা ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকাতেই বাংলাদেশের ভেতরে ঘাঁটি গেড়ে ওখান থেকে ত্রিপুরায় ঢুকে আক্রমণগুলি তারা সংগঠিত করত এবং আক্রমণ সংগঠিত করার পর ওখানে নির্বিবাদে পালিয়ে যেতে পারত। এরকম একটা সমস্যা চলছিল। এই পরিস্থিতিতে ত্রিপুরা সরকার, বামফ্রন্ট সরকার, নৃপেন চক্রবর্তী মুখ্যমন্ত্রী, দশরথ দেব উপমুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে এই সন্ত্রাসবাদীদের মোকাবেলার প্রশ্নে কেন্দ্র যাতে যারা সন্ত্রাসবাদ মোকাবেলায় সক্ষম, অভিজ্ঞ এবং সেইভাবে ট্রেন্ড আপ, এরকম কেন্দ্রীয় ফোর্স থেকে, বাহিনী থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যক এই বাহিনী পাঠিয়ে ত্রিপুরা সরকারকে সাহায্য করার জন্যে অনুরোধ জানিয়েছিলেন। কারণ তৎকালীন পরিস্থিতিতে ত্রিপুরার যা শক্তি এই নিরাপত্তা বাহিনীর, এটা দিয়ে এটা মোকাবেলা করা কঠিন ছিল।
কেন্দ্রীয় সরকার সাহায্য করেনি, এটা তো বলা যাবে না, কিন্তু প্রয়োজনের সাথে সঙ্গতি রেখে যেই সংখ্যক দেওয়া দরকার, এটা তারা দিতে পারছিলেন না। এবং একটা সময়ে যেটা ধীরে ধীরে উপলব্ধিদের মধ্যে আসতে শুরু করলো যে কেন্দ্রে যে সরকার, তারা তো বামফ্রন্ট সরকারকে পছন্দ করে না, আর এই সন্ত্রাসবাদীদের কার্যকলাপের মধ্য দিয়ে বামফ্রন্ট সরকারের সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরির সুযোগ আছে, খুব বিক্ষোভ হচ্ছে। কাজেই এটাকে পলিটিক্যালি এক্সপ্লয়েট করাও একটা লক্ষ্য যে ছিল না তা না, কিন্তু এটাকে বলা যায় মানে প্রকাশ্যে না এনে কেন্দ্রীয় সরকার উপযুক্ত সংখ্যক সিকিউরিটি বাহিনী পাঠিয়ে যেভাবে রাজ্য সরকারকে সন্ত্রাসবাদীদের মোকাবেলার জন্যে সাহায্য করা দরকার ছিল, সেটা করছিল না। এই পরিস্থিতিতে বামফ্রন্ট সরকার ত্রিপুরা স্টেট রাইফেলস এটা তৈরি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে, ঐতিহাসিক সিদ্ধান্ত। তখন আমাদের পক্ষে এটা বোঝা কঠিন ছিল। একটা ব্যাটালিয়ন দিয়ে তারা শুরু করে এবং সম্ভবত শেষ পর্যন্ত সেই সরকার থাকার সময়ে দুটো ব্যাটালিয়ন করেছিলেন, যদি আমার ভুল না হয়। তারপরে তো সেখানে সরকার চলে গেল, নূতন সরকার আসলো। তারা, আমার ধারণা, প্রথম ব্যাটালিয়ন তৈরি করেছিল বামফ্রন্ট সরকার, সেকেন্ড ব্যাটালিয়ন তৈরি করেছে কংগ্রেস যুব সমিতির সরকার, if my memory does not go wrong. এর পরবর্তী সময়ে এই সরকার চলে গেল, মানুষ পরাস্ত করলো, দশরথ দেবের নেতৃত্বে সরকার আসলো। তখন তারা আবার নূতন করে সেখানে এই বাহিনীটাকে স্ট্রেংথেন করার চেষ্টা করতে থাকেন। কারণ third left front government আসার পর সন্ত্রাসবাদীদের আক্রমণের ব্যাপকতা এবং তীব্রতা এটা বাড়তে থাকে। সেই পরিস্থিতিতে কেন্দ্র থেকে যেভাবে সাহায্য আগেও পাওয়া যায়নি, তখনও সেভাবে পাওয়া যাচ্ছিল না। বিএসএফের স্ট্রেংথ খানিকটা বাড়িয়েছিল। সেই পরিস্থিতিতে সরকার তার আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও টিএসআর বাহিনী নূতন করে তৈরি করার জন্যে উদ্যোগ গ্রহণ করে। দেখতে দেখতে 5 বছর চলে যায়। আমার ধারণা সেই সময় এক দুইটা নতুন ব্যাটালিয়ন হয়তো তৈরি করার যে প্রক্রিয়াগুলি সম্পন্ন করে এগিয়েও যাচ্ছিল। সবটা খুব মানে এক্স্যাক্টলি এই মুহূর্তে ছট করে আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। আমি যদি আগে জানতাম তাহলে তথ্যাদি সংগ্রহ করে নিয়ে হয়তো বলতে পারতাম। সবটা আমার স্মরণ শক্তি থেকে বলবার চেষ্টা করছি। এর পরবর্তী সময়ে আমাদের চতুর্থ বামফ্রন্ট সরকার আসলো এবং তখন আমরা যেটা দেখলাম যে সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্য, দুটি সন্ত্রাসবাদী সংগঠন, এনএলএফটি এবং টাইগার ফোর্স, এটা ব্যাপকভাবে বেপরোয়া আক্রমণ। এবং এনএলএফটির তো মানে মনে হয়েছিল যে তারা যেন এলাকা ভাগ করে নিয়েছে, একদিকে টাইগার ফোর্স, আরেকদিকে এনএলএফটি। তো এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার সাহায্যের প্রশ্নে বিরোধিতা না করলেও মৌখিক, কার্যকরী ক্ষেত্রে সেভাবে সাহায্য করছিলেন না। তো আমরা বুঝতে পারছিলাম। এবং এই পরিস্থিতিতে রাজ্য সরকার চতুর্থ বামফ্রন্ট সরকারের সময় থেকে ব্যাপক একটা উদ্যোগ গ্রহণ করে শেষ পর্যন্ত সেখানে সব মিলে 12 থেকে 13টা ব্যাটালিয়ন এটাকে তোলার চেষ্টা হয়। এবং এই যে টিএসআর ব্যাটালিয়ন, এটা রিক্রুটমেন্টের পর তাদের স্পেশাল ট্রেনিং ত্রিপুরার বাইরে নিয়ে করাতে হতো। এই ট্রেনিংটা ত্রিপুরায় করার ব্যবস্থা ছিল না। এই বামফ্রন্ট সরকার এই ত্রিপুরাতেই এই টিএসআর ব্যাটালিয়নের যে হেডকোয়ার্টারগুলো, তার মধ্যে একটা হেডকোয়ার্টারকে আইডেন্টিফাই করে এই স্পেশাল ট্রেনিংটা দেওয়ার জন্য সেই ব্যাটালিয়ন হেডকোয়ার্টারটাকেই সেখানে চিহ্নিত করে তাকে সেভাবে ডেভেলপ করার চেষ্টা হয়, যেটা অবিভক্ত কমলপুর মহকুমার মধ্যে। এবং পরবর্তী সময় এখানে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে তাদের এলাকার এই জাতীয় সমস্যাগুলো মোকাবেলা করার জন্য এই জাতীয় যে ব্যাটালিয়ন তারা রেইজ করতেন, তাদের স্পেশাল ট্রেনিংয়ের জন্য তারা ত্রিপুরা সরকারের তৈরি করা এই স্পেশাল ট্রেনিং সেন্টারে তারা লোক পাঠাতেন। এর থেকে বুঝতে পারছেন আমি কেন কথাটা বললাম যে আমাদের এই সামগ্রিক প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের যে অগ্রগমন, তার যে ডেভেলপমেন্টটা কোন স্তরে গেছে। এবং শূন্য পদ, মানে একটা বাহিনীতে তো পদ শূন্য হতেই পারে, স্বাভাবিক। এই শূন্য পদ বেশি দিন যাতে পড়ে না থাকে, এটা খুব তাড়াতাড়ি ফিল আপ করার চেষ্টা করা, এটা বিভিন্ন স্তরেরই, একেবারে ডাইরেক্ট যে মানে প্রথম যে জোয়ান, সেখান থেকে আরম্ভ করে তার টপ লেভেল পর্যন্ত। তো এরকমই যে প্রশ্নটা আপনারা তুললেন, সেই জায়গাতে বিভিন্ন বাহিনীতে যে শূন্য পদগুলো তৈরি হয়েছে, এটা হয়তো 1 বছর, 1.5 বছর বা 3 বছর তৈরি হওয়া, এগুলি ফিল আপ করার জন্য তৎকালীন বামফ্রন্ট সরকার উদ্যোগ গ্রহণ করে এবং এই যে ইন্টারভিউ যে প্রসেসটা, এটা একটা লং রান প্রসেস টিএসআর। সেই প্রসেস কমপ্লিট করার পর যে সিলেকশন করার যে তাদের কমিটি, তারা এগুলি ফাইনাল করে একটা জায়গায় চলে এসেছে। এবং পরিস্থিতিটা এরকম যে এটা অল্প সময়ের মধ্যেই তাদেরকে হয়তো সেখানে অফার লেটার দিয়ে কাজে নিয়োগ করা হবে। কাজে নিয়োগ করলেই তো তারা চট করে কাজে নামতে পারবে না, কারণ তাদের ট্রেনিং করতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এরকম পরিস্থিতিতে 18 ফেব্রুয়ারিতে বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গেল। সেই প্রক্রিয়া শুরু হওয়ার কারণে বামফ্রন্ট সরকার সচেতনভাবেই, যদিও এই গোটা প্রসেসটার সঙ্গে যারা লিঙ্কড আপ ছিলেন, তাদের যারা নেতৃত্ব, এটা পুলিশ প্রশাসনের লোকরাই, তারা কিন্তু মানে চাইছিলেন যে এদের সমস্ত পদ্ধতি প্রকরণ মেনে এই ভোটের প্রক্রিয়া শুরু হওয়ার আগেই আমরা যেহেতু এটা কমপ্লিট করে ফেলেছি, তাদেরকে তো রিক্রুট করে ট্রেনিংটা করিয়ে নিলে আমাদেরই, সরকারেরই সুবিধা হবে এই সন্ত্রাসবাদী কার্যকলাপ মোকাবেলা করার প্রশ্নে। কিন্তু বামফ্রন্ট সরকার কনসিয়াসলি মানে সিদ্ধান্ত নিলেন যে যেহেতু প্রক্রিয়াটা শুরু হলো, যদিও টিএসআর বাহিনীর সদস্যদের সিলেকশন করার প্রক্রিয়াও এই প্রক্রিয়া শুরুর আগেই সম্পূর্ণ হয়েছে, তা সত্ত্বেও আমাদের বোধহয় একটু অপেক্ষা করাই ভালো, কারণ অহেতুক এটা এখন করতে গেলে নানা রকমের প্রশ্ন উত্থাপিত হবে, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, আইনগত দিক থেকে হয়তো সেটা তেমন কোনো সমস্যা তৈরি নাও করতে পারে। কাজে এই দিক থেকে সেখানে বামফ্রন্ট সরকার নিয়োগটা করলো না। তাদের একটা মানে এই ধারণা ছিল ভোট শেষ হয়ে যাবে ফেব্রুয়ারি মাসে, ফলাফল বেরোবে, সরকার তৈরি হবে, তার পরবর্তী সময় যেহেতু সবগুলি রেডি হয়ে আছে, এরকম আরও অন্যান্য বিভিন্ন দপ্তরও ছিল, সবগুলি আস্তে আস্তে সেখানে নিয়োগের তাদের যে কাগজপত্র সেগুলি দেওয়া যাবে, একটু ধৈর্য ধরতে হবে, কয়েক মাসের ব্যাপার। কিন্তু ভোটের ফল তো অন্যরকম হলো। কিন্তু অন্যরকম হলেও আমাদের ধারণা এরকমটা ছিল না যে নূতন সরকার এসছে বলে আগের সরকার এই টিএসআর সহ অন্যান্য বিভিন্ন দপ্তরে নিয়োগ করার প্রক্রিয়াগুলি সম্পন্ন করে যারা চাকরি পেতে পারেন যোগ্য প্রার্থী, তাদের যে সিলেকশনটা করে গেছেন, এটা একেবারে বাতিল করে দেবেন, হ্যাঁ, এরকমটা আমাদের ধারণার মধ্যে ছিল না, কারণ আমরা এইভাবে করতে অভ্যস্ত না। কিন্তু আলটিমেটলি দেখা গেল তারা এটা করলেন। এবং এরকম জায়গায় এই যে টিএসআর এর যে ছেলেরা পেল, তারা তো সরকারের সঙ্গে তারা কথা বলার চেষ্টা করেছে, তারাও তো তৎকালীন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন। আমি জানি না মুখ্যমন্ত্রীর সঙ্গে শেষ পর্যন্ত তারা কথা বলতে পেরেছিলেন কিনা। তারা আমাদের কাছে এসেছিলেন, তো তাদেরকে আমরা বলেছি, দেখো, এটা তো এখন আমাদের হাতে নাই, এখন যেটা হতে পারে বিধানসভায় আমরা প্রসঙ্গটা তুলতে পারি, আলাদা করে কারোর সাথে ব্যক্তিগত আলাপচারিতার মধ্য দিয়ে তারা যে অবস্থানটা নিয়েছে, এটা বোঝা যাচ্ছে এটা একটা পলিটিক্যাল মানে দৃষ্টিভঙ্গি নিয়ে তারা সিদ্ধান্তটা নিয়েছে। এটা আলাদা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হবে এটা মনে হচ্ছিল না, কিন্তু বিধানসভায় আমরা বিষয়টা তুলব এবং আমরা যে তুলিনি তা না, আমরা তুলেওছি, কিন্তু যথার্থ জবাব, হ্যাঁ, সেই মানে সরকারের নেতৃত্বের কাছ থেকে তখন পাওয়া যায়নি। দেখছি, দেখবো, এরকম করে তারা ব্যাপারটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এখন আপনারা যেটা বললেন যে তারা আলটিমেটলি হাইকোর্টে গেছে, এছাড়া তাদের সামনে কোনো পথ ছিল না। এবং হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেটা আমরা জানতাম। আমাদের তখন মনে হয়েছিল হাইকোর্টের রায় দেওয়ার পর নিশ্চয়ই সরকারের সম্বিত ফিরবে, তারা হয়তো এই জায়গাটাতে মানে ফার্দার এটা নিয়ে আর মানে উচ্চতর মানে বিচারালয়ে তারা হয়তো যাবেন না। কিন্তু পরবর্তী সময় দেখলাম তারা সুপ্রিম কোর্টেও গেলেন। এবং এটাও লক্ষ্য করার বিষয় যে অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে হাইকোর্টের এই কনসিডার্ড যে ওপিনিয়নগুলি সাধারণত খুব দু একটা ব্যতিক্রম ছাড়া supreme court generally হাইকোর্টের রায় সেটাকে তারা বজায় রাখার চেষ্টা করে। আমাদের তখন বিশ্বাস ছিল যে প্রথম এবং প্রথাগতভাবে এদের সিলেকশনটা যেভাবে হয়েছে, যে প্রক্রিয়াতে হয়, এবং যারা সিলেক্টেড হয়েছে তাদের ব্যক্তিগতভাবে সিলেক্টেড কোনো এলিমেন্ট নিয়ে কোনো প্রশ্ন নেই, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে হাইকোর্টেও পরাস্ত হলো সরকার, সুপ্রিম কোর্টে গেছে, স্বাভাবিক কারণে সেখানে এই সরকার মানে আলটিমেটলি স্ট্যান্ড করতে পারবে বলে আমাদের মনে হয়নি। যাই হোক, in course of time Supreme Court সেখানে রায় দিয়ে বলল যে না, হাইকোর্টের সিদ্ধান্ত সঠিক এবং এটাই কার্যকরী করতে হবে। একটা নির্দিষ্ট সময় দিয়ে তাদেরকে বলা হলো অবিলম্বে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার ব্যবস্থা করো। এখন আপনাদের কাছে যেটা শুনলাম, সুপ্রিম কোর্টের এই রায়ের পরেও বেশ কয়েক মাস সময় অতিবাহিত হয়েছে। আমার ধারণা হয়তো রাজ্য সরকার চিন্তা ভাবনা করেছে, এরপরেও সুপ্রিম কোর্টের আরও ব্রডার কোনো মানে বেঞ্চের দৃষ্টিতে তারা বিষয়টা আনবেন কি আনবেন না। আলটিমেটলি আমার যা মনে হয়েছে যে দেরিতে হলেও শুভবুদ্ধির উদয় হয়েছে যে আর কত মানে লজ্জার সম্মুখীন আমরা হব। আলটিমেটলি তারা সেখানে, আপনাদের কথা মতো, আমি এটা জানতাম না, আপনাদের কাছে শুনলাম, গতকাল থেকে পোস্ট অফিসের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে শুরু করেছেন এবং এটাই প্রক্রিয়া, এটাই পদ্ধতি। চাকরি, সরকারি চাকরি, এটা পোস্ট অফিসের মাধ্যমেই অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া উচিত। আমরা তো তাই করতাম, আমাদের আগেও যে সরকার ছিল তারাও তাই করতেন। শুধু মাঝখানে কংগ্রেস উপজাতি যুব সমিতির সরকার যখন এসেছিল 4-5 বছরের জন্য, দেখা যেত নানা পারিবারিক অনুষ্ঠানে পকেটে করে অফার লেটার নিয়ে যেতেন মন্ত্রীরা, তারা ওখানে গিয়ে এগুলো জায়গায় জায়গায় বিতরণ করতেন। এগুলো নিয়ে নানা কথাবার্তা তখনও হয়েছিল, প্রতিবাদ হয়েছিল, সমালোচনা হয়েছিল। আলটিমেটলি তারা এটা বন্ধ করেছিলেন কিনা জানি না। তো এরা তো এই জিনিসটা শুরু করেছিলেন, কিন্তু আপনি প্রশ্ন করলেন যে তারা এতদিন পর্যন্ত যাই কিছু চাকরি বাকরি দিয়েছে, সব অনুষ্ঠান আয়োজন করে গিয়ে এরকমভাবে পোস্ট অফিসের মাধ্যমে করলো, ব্যাপারটা কি? তা আমার নিজের যেটা মনে হয়েছে, তারা তো লজ্জায় পড়েছে এবং এদের সিলেকশন তারা করেনি, বামফ্রন্ট সরকারের সময় হয়েছে। তা এতে কোনো জায়গায় ত্রুটি, খামতি, বা মানে ঘাটতি, এগুলো তো কেউই নিরূপণ করতে পারেনি, না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট। এরকম পরিস্থিতিতে তারা কেন বাতিল করলেন, এটা জাস্টিফাই করতে পারলেন না। এই জায়গায় তারা হয়তো অনুষ্ঠানের আয়োজন করার ক্ষেত্রে আগ্রহ সেভাবে দেখাননি যে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করলে কি জবাব দেব, কেমন হয়তো দেরিতে হলো, এটা উপলব্ধি করেছেন। লজ্জার মাথা খেয়ে বারবার বারবার কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং শেষ পর্যন্ত আর যখন কোথাও যাওয়ার সুযোগ নাই এবং এখানে শূন্য পদও আছে, এটা আর দেরি করা উচিত না, শেষ পর্যন্ত হয়তো এটাই তারা করেছেন, আমার যা সাধারণভাবে মনে হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত অফার লেটার ছেড়েছেন, কিন্তু এটা করতে 7.5 বছর, 8 বছর নিয়ে নিলেন। হ্যাঁ, এটা এই সরকার ঠিক করেনি এবং সবটাই হচ্ছে রাজনৈতিক সংকীর্ণ দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ। সরকার বদল হতে পারে, এখন চাকরিতে তো নিয়োগ করতে হবে এবং এতে তো দলীয় দৃষ্টিভঙ্গিতে চাকরির তো কোনো সুযোগ নাই। এটা প্রসেসের মধ্য দিয়ে সেখানে প্রার্থী বাছাই হবে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আগের সরকারের সময় কোনো একটা প্রসেস চলছিল, তার থেকে একটা কনক্লুশন ড্রন হয়েছে, নতুন একটা সরকার আসায় রাজনৈতিক দিক থেকে দৃষ্টিভঙ্গিগত ফারাক থাকতে পারে, তার জন্য আগের সরকার যে প্রসেসটা কমপ্লিট করে গেল, এটাকে এইভাবে বাতিল করে দেওয়া, এটা একেবারেই মানে কি আমি বলবো, একেবারে মানে সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এটা একটা নিচু মানের মনোপ্রবৃত্তি বলে আমাদের মনে হয়েছে। বিধানসভায় আমরা তুলেছি, কিন্তু সঠিক কোনো জবাব তখন আমরা পাইনি। তো আমার যেটা বক্তব্য থাকবে, আমি আগেও বলেছি, যারাই চাকরি পেয়েছেন, তাদেরকে তো মানে আমি অভিনন্দন জানাচ্ছি। তারা অত্যন্ত মানে তাদের নিজেদের উপর আস্থা ছিল, নাহলে তারাও এতদিন এভাবে কন্টিনিউ করতে পারতেন এটা মনে করার কারণ নেই। তারা জানতেন তারা তাদের যোগ্যতার নিরিখেই বাছাই হয়েছে এবং কোর্টে বারবার এটা জাস্টিফাইড হয়েছে এবং তাদের বাছাই সম্পর্কে কোনো প্রশ্ন তুলে তাদের এটা বাতিল করার পক্ষে এমন কোনো যুক্তিগ্রাহ্য বক্তব্য সরকার উপস্থিত করতে পারেনি। এটা তাদের মনের মধ্যে একটা বিশ্বাসের ভিত্তিটাকে মজবুত হতে সাহায্য করেছে এবং তারা ডিটারমাইন্ড ছিল মনে হয়েছে, হ্যাঁ, we'll see up to the last. এই যে ডিটারমিনেশন, টিএসআর এর কাজ করতে গেলে এই ডিটারমিনেশনটার প্রয়োজন আছে, এটা একটা কোয়ালিটি। ফলে আমরা চাইব যে তারা এসছেন, দেরিতে হলেও চাকরি পেয়েছেন, বয়স তার মধ্যে চলে গেল অনেকটা, কিন্তু তারা উপযুক্ত ট্রেনিং মানে লাভ করার মধ্য দিয়ে ময়দানে তারা যাতে তাদের যথার্থ যোগ্যতার প্রমাণ রাখতে পারেন, এটাই তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। এখন এই জায়গায় আমি যেটা বলবো, সরকারের বিশেষ করে তিনটা এলাকাতে এই চাকরি বাকরির ক্ষেত্রে এই সংকীর্ণতাগুলি কোনো ক্ষেত্রেই হওয়া উচিত না। এই তিনটা এলাকাতে তো বিশেষ করে আমি যেটা বলছি, ডাক্তার, শিক্ষক, স্কুল কলেজ দুটোই, এবং পুলিশ এবং সিকিউরিটি ফোর্স, এই জায়গাগুলিতে পদ দীর্ঘদিন শূন্য পড়ে থাকতে দিতে নাই, কারণ এগুলোর কোনো বিকল্প নাই। এগুলির জন্য নির্দিষ্ট কোয়ালিটি, কোয়ালিফিকেশন, তার নিরিখেই লোক বাছাই করতে হয়। আর এগুলি যদি ঠিকমতো বাছাই করে দেওয়া না যায়, তাহলে রোগী মানে ক্ষতিগ্রস্ত হবে, ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ নষ্ট হবে এবং নিরাপত্তা মানে শান্তি, সুস্থিতি, শৃঙ্খলা, এই যে নিরাপত্তা, আমাদের সংহতি, এটা বিঘ্নিত হবে। যারা এগুলি চান না, তাদের হাতটা কিন্তু পরোক্ষে শক্তিশালী হয়ে যাবে। ফলে এই জায়গাগুলিতে যে দলের সরকারই হোক, তাদের কিন্তু এখানে কোনো সংকীর্ণ দৃষ্টিভঙ্গির দ্বারা পরিচালিত হওয়া উচিত না। এবং আমরা তো চাইও, আমরা বলছিও যে রাজ্যের যে বিজেপি সরকার, তারা এই দিকটা বিশেষ করে দেখবেন। এমনিতেই চাকরিতে নিচ্ছেন না, তারপরে তো আপনার রেগুলার পে স্কেলে তো চাকরি হচ্ছেই না, তারপরেও যাদেরকে নিচ্ছেন চুক্তির ভিত্তিতে, তাদেরকে এক নাগাড়ে 6-7 মাসের পর কাজেই রাখছেন না, সেখান থেকে আবার ছাঁটাই করছেন, আবার নতুন করে নিচ্ছেন, তাতেও আবার কিছু ঝাড়াই বাছাই করার চেষ্টা করছেন। তো এই পরিস্থিতিতে তো বেকারদের ভবিষ্যৎ কি?
কেন্দ্রের প্রধানমন্ত্রী যেমন বলেছিলেন বছরে মানে 2 কোটি, আমাদের এখানে সরকার আছেন, তারা তো সেই সুরেই মানে কথা বলবার চেষ্টা করেছেন। কিন্তু কেন্দ্রের সরকার যেমন তার প্রতিশ্রুতি রক্ষা করেনি বা করছে না, এই সরকারও প্রথম থেকে করেনি বা করছে না। কিন্তু বেকার সমস্যা তো যেভাবে এটা বাড়ছে, হ্যাঁ, এটাকে তো এই দৃষ্টিভঙ্গি নিয়ে দেখলে চলবে না। এদের তো কাজের সংস্থান করতে হবে। এটা না করতে পারলে পর এটা সমাজের পক্ষে, সোসাইটির পক্ষে এটা সহায়ক না। একটা আনহেলদি অ্যাটমসফিয়ার কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। কাজে সেই দিক থেকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব। তিনটা তো বিশেষ ক্ষেত্র আমি উল্লেখ করলাম, সাধারণভাবে সমস্ত ক্ষেত্রেই। আর যে সমস্ত দপ্তরগুলিতে আগেই সব ঠিকঠাক হয়েছিল, অহেতুক সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টি নিয়ে এগুলিও আমরা মানে ছুড়িয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছেন, সেই জায়গায় তাদের কাছে আমাদের বক্তব্য থাকবে, আপনারা অন্তত এই যে সুপ্রিম কোর্টের স্ট্যান্ড, এর থেকে লেসন্স ড্র করে সেগুলি হাতে নিন এবং তাদেরকেও অবিলম্বে তাদের কাজে যোগদান করার জন্য নিয়োগপত্র দেওয়ার ব্যবস্থা করুন। তাহলে তাদের মধ্যে খুব বিক্ষোভ থাকলেও তারাই কিন্তু আপনাদেরই শেষ পর্যন্ত অভিনন্দন জানাবে।